বিশ্বের সবথেকে বড় শরণার্থী শিবির বাংলাদেশের কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প। এখানে একজন মেয়েকে টয়লেটে যেতে হয় বোরকা ব্যবহার করে। পানি ভর্তি বদনা নিজ ঘর থেকেই নিয়ে যেতে হবে। তারপর লম্বা লাইন শেষ করে টয়লেট ব্যবহারের সুযোগ পাওয়া যায়। এই টয়লেটগুলো রাতের বেলায় ঘুটঘুটে অন্ধকার থাকে। নারীরা তখন যৌন হয়রানির ভয়ে ঘর থেকেই বের হতে পারে না। 2017 সালে মিয়ানমারের সামরিক অভিযান থেকে বাঁচতে লাখ লাখ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে পড়ে। আর বাংলাদেশও সে বছর থেকেই বড় পরিসরে রোহিঙ্গাদেরকে গ্রহণ করতে থাকে। কক্সবাজারের 26.6 বর্গ কিলোমিটার এলাকায় প্রায় 11 লক্ষ রোহিঙ্গা বসবাস করে। তাদের মধ্যে প্রায় 51.5%ই নারী। এখানে নেই পর্যাপ্ত পরিমাণে টয়লেট, যা আছে তার অধিকাংশই দীর্ঘ সময় ধরে নষ্ট থাকে। টয়লেট সংকটের কারণে নারীরা শারীরিক ও মানসিক অস্বস্তিতে ভোগেন। কক্সবাজারের রোহিঙ্গা শিবিরে টয়লেট সমস্যার পাশাপাশি ডিসপোজেবল স্যানিটারি প্যাড পাওয়াও হয়ে উঠেছে কঠিন ব্যাপার। স্যানিটারি সমস্যার পাশাপাশি শিবিরের সব টয়লেটে পর্যাপ্ত আলো ও পানির ব্যবস্থা চান রোহিঙ্গা নারীরা। বাংলাদেশ সরকার ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছে রোহিঙ্গাদের নিজ দেশে পাঠানোর। অন্যদিকে তহবিল সংকটে ক্রমেই কমে আসছে রোহিঙ্গাদের সুযোগ সুবিধার পরিমাণ।